আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তবে আমি আজকে আপনাদেরকে সরাসরি নিয়ে আসছি পদ্মায় জেলেরা কিভাবে ইলিশ মাছ শিকার করে সেটা দেখাবো। চলুন দেখা যাক। আমি কিছুক্ষণের মধ্যেই জেলেরা জাল ফেলবে সেই দৃশ্যটা আমি আপনাদের দেখাবো এবং কিভাবে মাছ শিকার করে সেটা দেখাবো ইনশাআল্লাহ। এই যে পদ্মায় জাল ওঠাচ্ছে দেখুন
আমার
একেবারে।
আমি এই পাশে এক লাখ আবার।
তবে এই জালে ইলিশ পড়লে কিন্তু যাওয়ার কায়দা নাই। এটাকে এটা কিন্তু কারেন্ট জাল। কোনোভাবে যদি কোনো রকম ভাবে ইলিশ আটকায় যায় তাহলে আর যাওয়ার কায়দা নাই, যাওয়ার কায়দা নাই। এই যে তাজা ইলিশ দেখুন লাফাচ্ছে, এই যে তাজা ইলিশ।
ফলোয়ার ফিলিংস আছে। আমরা আছি মাছ করি কোনো কথা।
বন্ধুরা, জীবিত ইলিশ দেখতে চাইলে অবশ্যই আমাদের ভিডিও দেখবেন আপনারা। এই দেখুন তাজা ইলিশ এইমাত্র পদ্মার জাল থেকে ওঠাচ্ছে জেলে ভাই। দেখুন ইনি হচ্ছে নুরু ভাই, আর উনি পাশে হচ্ছে আমার এক চাচা, তার নাম ফারুক আহমেদ। তবে তিনি এ পেশার নতুন, তিনি পারদর্শী না। তবে তার থেকেও সবচেয়ে বড় কথা উনি খুব অভিজ্ঞ আর কি। দেখুন পদ্মার ইলিশ, জীবিত জ্যান্ত ইলিশ দেখতে যে কি দারুণ লাগে সেটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। সবাই দেখতে থাকুন আর পদ্মার ইলিশ কীভাবে জেলেরা পদ্মায় মাছ শিকার করে সেটা সরাসরি দেখুন। আর দেখতে থাকুন কিভাবে মাছগুলো ওঠাচ্ছে দেখুন। সত্যি চোখের সামনে এমন দৃশ্য, অপূর্ব দৃশ্য, মানে কি বলবো। দেখুন পদ্মার ইলিশ ওঠাচ্ছে। এই যে ইলিশের জালে কিন্তু বাসা মাছ ধরা পড়েছে একেবারে, দেখুন একদম টাটকা ফ্রেশ। তবে বন্ধুরা আপনারা ভিডিওটা দেখবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমি প্রতিনিয়ত চেষ্টা করবো আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেখানোর জন্য এবং জেলেরা কীভাবে মাছ শিকার করে সরাসরি দেখানোর জন্য। দেখতে থাকুন।
একটু ভালো করে প্যাঁচ দিয়ে টান দাও।